আইপ্যাকের অফিসে ইডির হানার প্রতিবাদে রাজ্য জুড়ে চলছে তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ। তারই অংশ হিসেবে শুক্রবার নারায়ণগড় ছয় নম্বর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেস আয়োজন করল এক ধিক্কার মিছিল। মিছিলটি থানাগোড়া থেকে শুরু হয়ে চাতুরি ভাড়া বাজার পর্যন্ত গিয়ে শেষ হয়। এরপর এক পথসভায় কেন্দ্রের বিজেপি সরকার ও ইডির ভূমিকার বিরুদ্ধে সরব হন উপস্থিত নেতৃবৃন্দ। এদিনের কর্মসূচিতে নেতৃত্ব দেন নারায়ণগড় ছয় নম্বর অঞ্চলের যুব নেতা শেখ বাপি, অবজারভার শেখ শরীফ ও অন্যান্য ব্লক নেতৃত্ব। বক্তব্যে তারা বলেন, ইডি ও সিবিআইকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করে বিরোধী কণ্ঠ রোধ করছে বিজেপি।
এই আইপ্যাক অফিসের উপরে কার সাথে হামলা করলে বিজেপি জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এই সন্ত্রাসবাদী বিজেপি নিপাত যাক। আইপ্যাকের অফিসে হামলা করলো কেন ইডি? জবাব জবাব চাই, জবাব দাও। এই অমিত শাহ জবাব চাই, জবাব দাও। এই সন্ত্রাসবাদী অমিত শাহ, নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
বিজেপি সরকার সাম্প্রদায়িক যেভাবে মানুষের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে এবং বিভিন্নভাবে ইডি, সিবিআই দিয়ে তৃণমূল কংগ্রেসকে দুর্বল করার চেষ্টা করছে, বাংলার মানুষ দু হাজার ছাব্বিশে গণতন্ত্রভাবে তার উত্তর দিবে। এবং আমরা জানি তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের দল। এই দল বাংলার পরিবেশকে সোনার বাংলা করেছে এবং সুন্দর পরিবেশ নিয়ে এসেছে। একটি সাম্প্রদায়িক দল বিজেপি সরকার যেভাবে এই বাংলাতে অশান্তি শুরু করছে, যেভাবে ইডি এবং সিবিআই কে একটা অস্ত্র বানিয়ে তৃণমূল কংগ্রেসকে দুর্বল করার চেষ্টা করছে, সাধারণ মানুষ আজকে তার বাংলা জুড়ে যেভাবে ধিক্কার প্রতিবাদ মিছিল জানাচ্ছে, তাই আজকে ছ নম্বর অঞ্চল আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমরা ধিক্কার প্রতিবাদ মিছিল করেছি। বিভিন্ন রকম বিভিন্নভাবে বিভিন্ন ইস্যু ইস্যু দিয়ে তৃণমূল কংগ্রেসকে দুর্বল করার চেষ্টা করছে। তাই এই দু হাজার ছাব্বিশ সামনে গণতন্ত্রভাবে মানুষ ভোটের মাধ্যমে প্রমাণ করিয়ে দিবে যে চতুর্থবার আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চায়।
বিজেপি মনে করে পশ্চিমবঙ্গে কদিন পরে ভোট, রঙ্গলীলা খেলা শুরু করেছে। রঙ্গলীলা খেলা শুরু করতে গিয়ে তোমরা কোনোদিন সাকসেস হতে পারবে না। ইডি, সিবিআই কেউ সাকসেস হবে না। অমিত শাহ যত হিম্মত দিক না কেন, পশ্চিমবঙ্গে বিজেপি কোনোদিন আসতে পারবে না আর পারছে না। আমরা ঠিক প্রতি বছর পাঁচ বছর অন্তরে ভোটের সময় আমরা নাটক করে এখানে ও, ওখানে ও, কখন বাবরি মসজিদ, কখন রাম মন্দির, কখন ঘোটালা। আবার আমার বিধানসভা ভোট চার মাস বাকি, তার আগে আপনারা মিছামিছি আইপ্যাকের অফিসে, সংস্থান সংস্থানের অফিসে আপনারা ইডি সিবিআই হানা দিচ্ছেন। আপনাদের কথা অনুযায়ী, অমিত শাহর কথা অনুযায়ী আইপ্যাক সিবিআই ইডি হানা দিয়েছেন। আইপ্যাক যা মনে করছেন দিল্লি সেন্ট্রাল গভর্নমেন্টে যদি নির্দেশ না থাকে, অমিত শাহর নির্দেশ যদি না থাকে, আইপ্যাক ইডি কোনোদিন হানা দিতে পারে না, মমতা ব্যানার্জি হেনস্থ করার পারে না। তার জন্য বিজেপি তোমরা সাবধান থাকো, আমরা কোনোদিনও তোমাদের পশ্চিমবঙ্গে আসতে দেবো না, তোমাদেরকে ছাড়ছি না। আমরা প্রতিবারই ধিক্কার মিছিল করে তোমাদেরকে শেষ করবো। তোমরা ছাব্বিশে কোনো মতে কুড়িটার বেশি আসন পাবে না।
যায় না, যাবে না। কাগজপত্র চুরি করলো কেন? ইডি জবাব চাই, জবাব দাও, চাই জবাব দাও, জবাব চাই, জবাব দাও, চোর অমিত শাহ জবাব চাই, জবাব দাও। সন্ত্রাস করে তৃণমূল রুখা যায় না, যাবে না। এই আইপ্যাকের অফিস থাকতে কাগজপত্র নিয়ে তৃণমূল রুখা যায় না, যাবে না।